Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে ভাবছিলাম ব্লগ স্টার্ট করবো কি করবো না, কারণ জানো তো আজ একটু ডাইসি ডাইসি আছি। আজকে ইচ্ছে আছে, মানে এরকমটা প্ল্যানিং চলছে, অক্ষরধাম মন্দির যাব। দিল্লিতে খুবই ফেমাস একটা জায়গা অক্ষরধাম মন্দির, তোমরা গুগল সার্চ করতে পারো। মানে এমন একটা জায়গা যেখানে আমি এতবার গেছি বাট আমার মন ভরেনি। মানে আমাকে যদি বলো মাসে যেতে, আমি প্রতি মাসে যাব, সপ্তাহে যেতে সপ্তাহে যাব। মানে মনটা না ভীষণ শান্তি লাগে, খুব ভালো লাগে। স্বামী না ব্লিঙ্কিট থেকে
Someone is at the home front door video doorbell pro.
তা ব্লিঙ্কিট করেছিলাম মিক্সচার। তা যাই হোক, তো
না, মিক্সচার, সব মিক্সচার আছে।
সব রকমই করে দিয়েছো।
ভুজিয়া, গুজরাটি মিক্স, পঞ্চরতন,
হায়, কি করেছো?
গপসপ,
এই কি
অল টাইম মিক্সচার। যখন যেটা টেস্ট পাবে খাবে। সেই জন্য 200 মানে কম কম সাইজগুলো করেছি।
পারো তো।
আরো আছে। এটা হচ্ছে
হ্যাঁ গো, এই আমার বরকে মিক্সচার করতে বলে কি?
না তোমার গপসপ, না তোমার পঞ্চরতন, আর না আমি নিয়ে যাচ্ছি এগুলো সব।
এই তোমাকে আমি এক প্যাকেট চানাচুর করতে বললাম, মুড়ি খাবো বলে।
আমি বললাম হোলসেল দোকানে যেতেই হবে, তো এগুলো থাক, রাখা থাকবে, গেন্ডা খাবে না।
গেন্ডা আমার খুব প্রাউড ফিল করছে। আমি এতদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছি। ওর ড্যাড না জেনে বুঝে খানিক দিন ওর ড্যাড আনেনি, হ্যাঁ, কারণ ওই বাবুরা দুপুরে খেতে থাকে বলে।
চিম্পু ভালো লাগলো, অনেকগুলো আছে এগুলো পার্টিতে ইউজ হবে তো চিম্পু তোমার এখান থেকে পার্টিতে নিয়ে নেবে একটা।
পার্টি করেছে কালকে, তো এবার বোনকেও পার্টি করতে হবে। ও নিজের বন্ধু বান্ধবদেরকে জোগাড় করে বলছে আমরা পার্টি করবো, কিন্তু দিদিভাই তো অন্যের বাড়িতে করে এসছে, ও আবার নিজের বাড়িতে নিয়ে আসবে। মানে কি বলবো বলো। তা যেটা বলছিলাম ফ্রেন্ডস, আজকে মানে প্ল্যান হচ্ছে কাল থেকেই হয়ে আসছে অক্ষরধাম মন্দির যাওয়ার। তো ওখানে না মোবাইল ক্যামেরা কিচ্ছু অ্যালাউ থাকে না, মানে ভিডিও ক্যামেরা তো দূরের কথা, মানে ভিডিও ফটো নেওয়া তো দূরের কথা, সাথে নিয়েই যেতে পারবো না ভেতরে। তো তাই জন্য ভেবেছিলাম থাক ব্লগটা স্টার্ট করবো না কি না, তোমাদের সাথে কথা না বলে তো আমি থাকতে পারবো না, মানে না ভেতরে চলতে থাকবে, কেন করছি না, মন্দির যাওয়ার আগে ব্লগটা এন্ড করে দেবো। শুধু মন্দির যখন যাবো সে তো বিকেলে যাবো, মানে এত কিছু মাথায় চলে না, থাক আমি ব্লগটা স্টার্ট করি, তাতে আমারই শান্তি। তো এখানে দেখো ফ্রেন্ডস, সকালবেলা থেকে সব থেকে প্রথমে যেটা করলাম, ভিডিওটাকে এক্সপোর্ট হয়ে গেছে, এক্সপোর্ট চলো আপলোডিংয়ে বসিয়ে দিই, ভিডিওটা পোস্ট হোক। আর আজকে কি রান্নাবান্না হবে সবটাই শেয়ার করবো, চলো সাথে থাকো। এখন একটুখানি মুড়ি চানাচুর খাই, বরকে চানাচুর আনতে বলেছি, চানাচুরের ভান্ডার নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে আমার আজকের জলখাবার ফ্রেন্ডস। এখানে মুড়ি নিয়েছি, মিক্সচার নিয়েছি, বাদাম নিয়েছি আর আচারের মশলা। দেখো জল নিয়েছি, একটু জল ছিপকোনা দিয়ে ভালো করে মাখবো, তা এটা খেতে না দারুণ লাগে। আর এখানে বাবা চিম্পুমা মুড়ি এতটুকু বাটি নিয়েছো। হ্যাঁ বলো কি বলছো?
সময় লাইট অ্যান্ড বেটা লাইট সাউন্ড 7:30 হয়, বাট যাবোই এরকম কোনো ব্যাপার নেই, সবটাই ওয়েদারের উপর ডিপেন্ড করছে, কারণ
ও এখন কোনো ঠিক নেই এটা।
আর ওয়েদারেরই ফোরকাস্ট দিচ্ছি, ওয়েদারেরই আপডেট।
গরম বেশি থাকলে যেতে পারবো না। হ্যাঁ, লাইট সাউন্ড যদি যাই, লাইট সাউন্ড 7:30 হয়। তো এখানে দেখো ফ্রেন্ডস, টমেটো, আদা আর লঙ্কা একসাথে একটু বেশি করে বেটে রেখে নিয়েছি, আর এখানে না সয়াবিন আর পটলটা ভেজে রেখে নিয়েছি। তো ব্যাস, আজকে যেহেতু মঙ্গলবার পেঁয়াজ টিয়াজ দেবো না, এমনিতেও পটলে পেঁয়াজ রসুন যায় না, আদাটাই যায়। তো মশলাটা এখানে কষিয়ে নিয়ে পরে ব্যাস এই ভাজা পটল আর সয়াবিনটা দিয়ে দেবো। প্রায় তেল ছাড়বো ছাড়বো হয়ে এসছে, এই টাইমে দিয়ে দিই, তাহলে এটাও একটু কষানো হয়ে যাবে। ব্যাস এখানে পটল সয়াবিন একদম রেডি। ওয়াও, বাইরেটা কি সুন্দর! এটা কি? আচ্ছা, ধুলো উড়ছে। আমি তো ভাবছি, হ্যাঁ গো ধুলো উড়ছে, যা যা ঢুকাবার ঢুকাও পুরো।
তাহলে ইয়ে হবে সাইক্লোন। না দেখি না, ছাড়ো তো।
আমি তো ভাবছি মেঘ করেছে, মেঘ তো করেইছে অবশ্য, মেঘ করেছে, বৃষ্টি তো হবেই, কিন্তু ধুলো উড়ছে।
করেছে, বৃষ্টি হবে কিন্তু ধুলো।
জামা ওই ঘরের ব্যালকনিটা, ওই ঘরের ব্যালকনিটাও ইয়ে করে দাও, বন্ধ করে দাও।
পলিউশন।
এই সব ধুলো এখন ঘরে ঢুকলে আমাকে আবার ঘর দুয়ার মুছতে হবে, হায় রে।
বাকি ঠিক আছে,
ঠিক আছে, ইয়েটা তোমার টপিয়ারি ঢুকিয়ে দিলে না, এগুলো কিছু ঢুকাবার নেই তো?
কাপড়গুলো বাইরে থেকে বার করছে, তারপর বন্ধ করে দেবে।
ঠিক আছে,
দেখো মেঘ হচ্ছে, আমার মজা লাগছে।
কাকে বলছো দেখো?
দেখো
হ্যাঁ দেখেছে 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 দেখেছে।
মেঘ।
হ্যাঁ ওই ঘরে এখন রাখো, আমি নিয়ে আসবো। কেমন ভাবে ধুলোটা উড়ছে খালি দেখো, সব ধুলো উড়ছে।
দেখেছো? হাই, সব ধুলো ধুলো বাড়িঘর সব নোংরা করে দেয়। দেখো ধুলোগুলো উড়ছে কেমন, দেখেছো? মা ঘরে যাও, ঘরে যাও। এ বাবা,
ওইরকমই যেন হচ্ছে যদি সেম হয়েছে।
হ্যাঁ দেখো ওরকম টাইপেরই ঝড়টা উঠছে পুরো। তো চলো রান্না বান্নাগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, আর তারপরে খেতে বসে যাই। 2:30 বাজছে। বাইরের ওয়েদারটা তো বেশ ভালো, কিন্তু বাইরে বেরানোর মতো নয় জানো তো। মানে এইসব ওয়েদারে আজকাল রিস্ক নিয়ে আর বাইরে যাওয়ার নয়। আকশাধাম নয় পরে কখনো প্ল্যান হবে। আজ এমনিতেও ক্যান্সেল করেই দিয়েছি, হয়েই গেছে। ঘরে থাকো, সেফ থাকো, কারণ বাচ্চা টাচ্চাদেরকে নিয়ে পড়ে না একদম উচিত নয় এরকমভাবে এই ওয়েদারে বাইরে বেরানো। যা একবার দেখে নিয়েছি না আমরা, মানে আর কোনোভাবে রিস্ক নয়, তাই কি না বলো? এই ওয়েদারে ঘরে থাকাই ভালো। এখানে লাল শাক ভাজা, এখানে হয়েছে লাউ ডাঁটা আলু বড়া দিয়ে তরকারি। খুব ভালো লাগে এই তরকারিটা, অনেকদিন পর করেছি জানো তো। আর এরপরে হচ্ছে এই দেখো পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি।
কি ঠান্ডা, এদিকে কত ঠান্ডা হাওয়া,
আর হ্যাঁ, আর এইদিকে আছে তোমার কালকের কচুর তরকারি, এটাও নিরামিষ। ব্যাস এই হচ্ছে রান্না বান্না।
এদিকে হাওয়াটা এত ঠান্ডা না,
চলো,
আমি শুধু এটা দিয়ে
বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি শুরু হয়ে গেছে?
না না হাওয়াটা খুব ঠান্ডা।
তাকে এটা খোলা রাখো না, এটা খোলা রাখো, এদিক থেকে ধুলো আসবে না, এদিক থেকে হাওয়াই আসবে।
এখন না গরম গরম ম্যাগি খেতে মন করছে,
গরম গরম ম্যাগি
মন করছে, কিন্তু ঘরে ম্যাগি নেই।
দাঁড়াও মা, ব্লিঙ্কিট করবো তো, ব্লিঙ্কিট করতে হবে না তো। ব্লিঙ্কিট তোমার এখন আসা মুশকিল। দেখো কত জোরে বৃষ্টিটা এলো, দেখেছো?
হ্যাঁ
তোমাদেরকে না ডাকলে পরে তোমরা আসতে না। ভিজতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো বৃষ্টি কত জোরে পড়ছে, কতক্ষণ ধরে বৃষ্টি শুরু হয়েছে দেখেছো? কথা শুনবে না, এক্ষুনি নিচ থেকে গেল আবার আসবে। তাই যে মেয়েদের ম্যাগি ম্যাগি উঠে গেল, দাও ম্যাগি উঠে গেল। হ্যাঁ মা, খেপা নাকি? দেবো তোমাদের ঠুকে এখনই আমি।
এটা এটা এই জন্য তো আনলাম।
এই যে এটাই জন্য চিম্পু বললো এটা খাচ্ছ মানে ম্যাগি খাবে না, রুটি তরকারি খাবে বেটা, তরকারি বানানো আছে, রুটি বানাবো, প্রতিদিন মজা পেয়ে গেছে। তো যেটাই হোক ফ্রেন্ডস, আমি এই যে এদিকে দেখো চাটা বসিয়ে পরে নিচে গেছিলাম। এই কিন্তু এক সুবিধা আমাদের ফ্ল্যাটের নিচে কানা সুইটস আছে, তো সেখানে নানা রকমের নামকিনস বগেরা পাওয়া যায়। শুধু কানা সুইটস কেন, এখন তো প্রচুর মানে হয়ে গেছে আরও খাবারের দোকান। তো ওখানে না সিঙ্গারা আর আজকে আনিনি, নিয়ে এলাম নিমকি, জানো তো সিঙ্গারা তো খাই, সিঙ্গারা খেতে মন করছিল না, মানে চা দিয়ে নিমকি খাই, নিয়ে এলাম রাস্ক বিস্কিট। রাস্ক ব্লিঙ্কিট থেকে যে অর্ডার করছি না, রাস্কগুলোর টেস্টই নেই, একদম মিষ্টি নেই। তো নিচ থেকে নিয়ে এলাম রাস্কের যে প্যাকেট আনি সে প্যাকেট। এই এর মধ্যে নিমকি আছে, খেতে বেশ ভালো লাগে জানো চায়ের সাথে। আর এই যে ইলাইচি রাস্ক, এটা আমার বোনও খুব পছন্দ করে। আমাদের ওদিকে আবার এটা এক্সাক্ট পাওয়া যায় না, তো যাই হোক কিছু করার নেই, সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না। তো এই যে দুটো ব্যাম্বো পাশাপাশি নিয়ে এসে রাখলাম, কারণ একটুখানি এটা নিয়ে বলার আছে ফ্রেন্ডস। তা আমরা কিভাবে ব্যাম্বোটাকে টেক কেয়ার করি। তো দেখো ব্যাম্বো এটা না মাটির মধ্যে আছে আর এটা জলের মধ্যে আছে। তো এইটা যে হয় না, এই মাটিটা যেন ভেজা থাকে, এটাকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। আর আমরা গাছের জন্য না গ্রিন ডায়েট, তাই না? হ্যাঁ, যে দেখিয়ে দাও, একটা মাটির একটা জলের।
দুটোতেই জলই আছে এখানে।
হুম
এবারে মাটিরটাতে কি করি, এটা একটু 2 লিটার মাটির মধ্যে 2 লিটার জলের মধ্যে যখন স্প্রে করি তো এটা একটু ড্রপটা দিয়ে দিই, মানে এমনি করে ঢেলে দিই, একটু এক ঢাকনার মতন ঢেলে দিই।
হুম হুম মানে 2 লিটার জলে এক ঢাকনা ঢেলে দিই আর ওই জলটা স্প্রে করি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে লেখা আছে কতটা কি করতে হবে, পুরো প্রপার লেখা আছে, এটা করি।
হুম, আর এটা হচ্ছে জলের, তাই তো?
আর এটা হচ্ছে জলেরটাতে যেরকম ব্যাম্বু হয়ে গেল, লাকি ব্যাম্বু, এগুলোতে এমনি করে ড্রপ দিয়ে দিই, 3-4 ড্রপ দিয়ে দিই ব্যাস।
হুম, ওই ড্রপারের মতো করে, মানে এর মধ্যে আমরা এটা মোটামুটি আমরা 4 ড্রপ দিয়েছিলাম।
হ্যাঁ, 4 ড্রপ দিয়েছি। এবারে যখনই জল চেঞ্জ আবার করবো তখন আবার ড্রপ দিয়ে দেবো।
তো এই হচ্ছে, খুব বেশি ঝামেলার কিছু নেই। আর এটা যেমন সপ্তাহে একবার করে জলটা চেঞ্জ করে দিতে হবে, ব্যাস, আর কিছু না। আর জলটা চেঞ্জ করার সময় এই যে এটা।
আর এটা ইফকো, ইফকো হচ্ছে গ্রিন ডাইট, আর এটা দিয়ে ইফকো হচ্ছে অ্যাকোয়া গ্রিন ডাইট, এটা জলের প্ল্যান্টের জন্য।
আর এগুলো না ইউজ করলে পরে গাছগুলো খুব তরতাজা থাকে, এটাই হচ্ছে কথা। ফুটে গিয়েছে, ফুটে গিয়েছে। চলো, আমি অ্যাকচুয়ালি ভুলে যাবো জানো তো। তো অনেক সময় যেমন রিয়া কমেন্টটা করেছে না, আমি উত্তর তো দিয়েছি, কিন্তু না ওই উত্তরটা ওরকম ভাবে মানে আমার দিয়ে শান্তি হয়নি, তাই ভাবলাম আমি ব্লগে শেয়ার করবো, তাহলে জিনিসটা ভালো করে বোঝাতে পারবো। তো চলো বসে এবার চাটা খাই। এটা বলার ছিল বলে নিলাম, আবার ভুলে যেতাম, তাহলে ব্লগ এন্ড করে তারপর বলে এই রে আমার তো ওটা বলার ছিল, তাই জন্য চাটা এবার একটু গরম করে নি, মানে চাটা না গ্যাসটা কম করে চলে গেছিলাম নিমকি আনতে। এটা আমাদের নেই, খারাপ লাগছে, কিন্তু ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি এখনো পড়ছে, সেই কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো আজকে চায়ের রংটা কি সুন্দর হয়েছে, দেখেছো?
আরে কি
চায়ের রঙের কথা বলবো তো আমার কাকা দারুণ চা বানায়, মাও ভালো বানায়, তো এই হচ্ছে কথা। চলো সাথে আছে নিমকি, খাই বসে বসে। তো বালতিটা এখানে ভরে রেখে দিলাম ফ্রেন্ডস। আর এই দেখো পুরো ব্যালকনি একবার ধুয়ে নিলাম জানো তো, তার কারণ আমি এখানে বসে চা খেলাম তো। সকালবেলাতে যেহেতু এই তুলসী গাছে জল দিতে আসি, এই দেখো তো সকালবেলা যখন লাট্টু গোপালকে ওঠানো হয় ঘুম থেকে, তখন তো যেহেতু বসে এখানে চা খেলাম, জায়গাটা তো এঁঠো এঁঠো হয়ে গেল বলো তো। তাহলে কি হলো, আমি যখনই এখানে ব্যালকনি মোছামুছির কোনো সিন নেই, যদি কিছু খাবার খাই আমি একদম শটাং ধুয়ে দিই। তো ভালো করে ধোয়া হয়ে গেল, পুরো আরো ঝা চকচক হয়ে গেল। আর বালতিটা কেন ভরে রাখলাম বলো তো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে আমার বর আগে এখানে আসে মাছগুলোকে দেখতে। তো ঘুম থেকে উঠে না কোনো খালি জিনিস দেখতে নেই, সবসময় ভরা ভরা দেখতে হয়। তা বালতিটা ভরে রাখলাম, তাহলে ওটা ভরা দেখতে পাবে, কারণ ও মাছকে দেখতে এসেই তো ব্যালকনি ধুবে নিজের মতো করে। ও পুরো দিন প্রচুর ধোয় জানো তো, প্রচুর বা 3-4 বার করে প্রায় ধোয়। তবে সন্ধ্যেবেলাতে আমার স্ট্যান্ড ফ্যানটা ভেঙে যাওয়ার পর থেকে না ফ্রেন্ডস সেখানে আমি বসতে পারতাম না, কারণ গরম লাগতো, হাওয়া যতই চলুক স্ট্যান্ড ফ্যানটার জন্য বেশি আরাম লাগতো। তা আজকে কিন্তু অনেকটা টাইম এখানে বসে থাকলাম, কারণ ওয়েদারটা ভালো। আর এখনও অবধি বৃষ্টি হয়েই যাচ্ছে, হ্যাঁ একদম হালকা হালকা হচ্ছে কিন্তু হয়ে যাচ্ছে। তো চলো, সকালের পটল আর সয়াবিনের তরকারি রাখা আছে, মানে বেশি করেই করেছিলাম ওটা যেহেতু, এখন রুটি করবো, ওই দিয়ে আমাদের রাতে মানে ডিনারটা হয়ে যাবে। চলো রান্না করে। দেখো এই গরমকালে না আমি সবসময় জলের বোতল নিয়ে ঘুরে বেড়াই। আর আজকে সকাল থেকে কিন্তু একটা গোটা লেবু আমি খেয়েছি, বরকেও দিয়েছি। গরমকালে লেবু খাওয়াটা খুব দরকার, কাগজি লেবু। এই যে সাজাগুজা করতে বসেছেন, কি করছো বাবা? আয়নার লাইট জ্বালিয়ে একেবারে বাবা টিপ করেছে।